সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ ঐতিহাসিক সাতই মার্চ আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দর। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি এবং জেনে নিই আজকের বাজার দর। এই পাশে আমরা যেগুলো দেখছি সেগুলো থেকে শুরু করব। ভাইজান ভালো আছেন? আপনার আপনার প্রথমটা কত চাচ্ছেন ভাইয়া? জোড়াটা একশো তিরিশ। এই যে এইটা এবং ওটা পনেরো পর্যন্ত বলছে, একশো তিরিশ চাওয়া। কত টার্গেট লাস্ট?
টার্গেট আমার বিশ হলে দিব।
বিশ হলে, এর নিচে দেওয়া যাবে না আর। সর্বনিম্ন এক লাখ বিশ হলে বিক্রি হবে।
জিনিস তো ব্যাপারী তাও আমার মামু আছে ভাই, একটু দেখেন, লক্ষ্য করেন, দৃষ্টি দেখান।
এটা কার ছোট তোমার?
হ্যাঁ আমারই রে।
কত চাচ্ছ কত বলো তো? পাঁচপান্ন চাওয়া দাম। কত বলতেছে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। বেচা বিক্রি টার্গেট পঞ্চাশ ভাঙে বিক্রি হবে না। এই যে এটা লাস্ট পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? আটত্রিশ। আটত্রিশ হাজার টাকা চাওয়া। কত পর্যন্ত বলছে ভাই? তিন হাজার। মানে কত? তেতাল্লিশ। চাইলেন কত? আটচল্লিশ। সাইজটা কিন্তু ছোট।
দিনাজপুরে দুটোটা সব কইছেন এক জায়গা।
কত হলে দেওয়া যাবে ভাই?
সাড়ে পাঁচ ছয় হলে
সাড়ে পঁয়তাল্লিশ ছিচল্লিশ। এই যে সাড়ে পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার হলে এইটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে যে দু একটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই আপনাদের। কত চাচ্ছেন? আটান্ন, ছাপ্পান্ন। কত বলছে? কত? ছেচল্লিশ সাতচল্লিশ। কেমন, কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? পঞ্চাশ। সর্বশেষ পঞ্চাশ হাজার হলে যে এইটা বিক্রি হবে।
ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
দাম তো চাচ্ছি ভাই ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন বলে। আপনি কত চাইলেন?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন?
সাতান্ন।
ও সাতান্ন। কত বলতেছে?
এ পঞ্চাশ ভাঙ্গি পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙ্গি পঞ্চাশ। দেখি ভাইয়া একটু, পঞ্চাশ ভাঙ্গি পঞ্চাশ। এই যে এইটা দাম দর চলছে, আমরা একটু দেখাই। কত হলে রাখা যাবে এটা লাস্ট?
এইদিকে ভাঙি দিব না উপরে,
মানে পঞ্চাশের নিচে আলোচনা নাই। আচ্ছা আচ্ছা। আনুমানিক কয় মাস বয়স হতে পারে ভাই এটা?
বয়স কত হবে? ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাসের বয়স হতে পারে। পঞ্চাশ ভাঙে কোনো আলোচনা নাই। এটা কত চাচ্ছেন? পাঁচপান্ন। পাঁচপান্ন হাজার টাকা চাওয়া। কত কত গেছে? কত? পঞ্চাশ ভাঙে। কত বিক্রি করবেন? কত হলে? পঞ্চাশের উপরে হলে বিক্রি হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকার গরু পঞ্চাশ হাজার টাকা হলে মানে দিবি।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এই পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য নেব। এখানে একটা দাম দর চলছে।
ও আচ্ছা আচ্ছা।
ভাই দাম বললেন? কত বললেন?
আমি বললাম তো পঁয়তাল্লিশ ভাঙবের কইছি ভাই, ভাঙবের কইছি।
পঁয়তাল্লিশ। কত চাইলেন চাচা? পুরোপুরি পঞ্চাশ। কোথা থেকে ভাইয়া, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছিলেন?
আসছি ভুরুঙ্গামারি থেকে।
কোথায়? ভুরুঙ্গামারি।
ভুরুঙ্গামারি।
নিলেন? নিলেন
না নিছি তো অনেক কয়টা, চারটে হয়েছে,
কয়টা নিলেন? চারটা। কেমন বাজার দর আজকে?
আছে মোটামুটি,
মোটামুটি। আচ্ছা আচ্ছা, বেশিও না কমও না।
বেশি না কম না।
এই যে আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই। এই পাশে একটা দেখছি ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? এটা
ভাই এটার দাম আটচল্লিশ চাওয়া দাম ভাই।
আটচল্লিশ। কত বলছে ভাই?
ভাই দাম বলতেছে উপরে পাঁচশো এক হাজার চল্লিশের উপর।
কত বললো এখন পর্যন্ত? চল্লিশের উপরে পাঁচশো এক হাজার। কেমন বেচা বিক্রি টার্গেট?
আর এক হাজার দু হাজার হলে দিব।
কত থেকে?
বিয়াল্লিশ।
মানে বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। এই যে এটা সর্বশেষ বিয়াল্লিশ হাজার হলে ছাড়তে চাই। আমরা একটু দেখি যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া কেমন চাচ্ছিলেন ওইটা? ওইটা ওই পাশেরটা
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলছে ভাই?
ভাঙিবার কাছে পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙিবার কয়। কেমন কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
দুই হাজার মানে বাউান্ন হলে, সর্বশেষ বাউান্ন, এর নিচে আলোচনার সুযোগ নাই। সর্বশেষ বাউান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান ভালো?
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কত যাচ্ছেন?
পঁচপান্ন।
পঁচপান্ন। এটা কি বাড়ি না ব্যবসা? বাড়ির। পঁচপান্ন হাজার টাকা চাওয়া। কি অবস্থা, কত পর্যন্ত বলছে?
সাতচল্লিশ পর্যন্ত বলে।
সাতচল্লিশ। বাসায় কি দেখাইছিলেন কাউকে নাকি ডিরেক্ট হাটেই?
না, এখানে ডাইরেক্ট।
ডিরেক্ট। কেমন টার্গেট বেচা বিক্রি লাস্ট?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশের নিচে কোনো সুযোগ নাই এটা না? পঞ্চাশ হাজার হলে যে এইটা বিক্রি হবে। আনুমানিক বয়স কয় মাস হতে পারে?
আট নয় মাস।
আট নয় মাস বয়স হতে পারে। পঞ্চাশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি বিক্রি হয়ে গেছে? এটা এটা সাড়ে ছত্রিশে বিক্রি হয়েছে। এটা সাড়ে ছত্রিশে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই। আর এটা কত চাচ্ছিলেন ভাইজান?
চাচ্ছি তো ভাই চুয়াল্লিশ বিয়াল্লিশ,
চুয়াল্লিশ বিয়াল্লিশ। কত বলে? কত?
দাম বলে সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। সর্বশেষ আটত্রিশ পর্যন্ত গেছে। এই কেমন টার্গেট বেচা বিক্রি লাস্ট? নয় হাজার। নয় বলতে উনচল্লিশ। সর্বশেষ উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে কিন্তু আমদানি সংখ্যাটা একটু কম হয়েছে, আর দামটাও কিন্তু মোটামুটি একটু কম মনে হলো। আল্লাহ হাফেজ।